বিক্ষিপ্তভাবে বৃষ্টি জলপাইগুড়িতে। সিকিমের তুষারপাতের কারণে বাড়তে পারে শীতের প্রকোপ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরের জলপাইগুড়িতে বৃহস্পতিবার সকাল থেকেই মেঘলা আকাশ, সঙ্গে হিমেল হাওয়া ও কুয়াশা, শীতের আমেজ লক্ষ্য করা যাচ্ছে। এদিন বেলা বাড়লেও সূর্যের দেখা নেই। শহরের এক বাসিন্দা সুব্রত সরকার বলেন, আজও ঠান্ডা, সঙ্গে দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছে। এই সময় এমন আবহাওয়া আগে দেখা যেত না।
কে আগে?
না, আগে তো এরকম থাকতো না।
এখন এবছর
এবছর একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, অন্যরকম।
আচ্ছা, এই সময় ঠান্ডা থাকে না আগে?
হ্যাঁ, খুব কম থাকে আর কি ঠান্ডা, কারণ তো ফাল্গুন মাস তো, ওটা কম থাকে আর কি ঠান্ডা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে ঠান্ডা আছে।
এবার ঠান্ডা আছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.